তো সবাইকে নমস্কার, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা জেনুইন ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? কারণ এখনকার পাবলিক কি বলো দেখি, মানে লজিক বুঝে না, ওরা ম্যাজিক বুঝে। তার জন্য ম্যাজিক মানে কি ওদেরকে দেখিয়ে বুঝাতে হবে, ঠিক আছে? উদাহরণ হিসেবে ওদের বুঝাতে হবে। তো বন্ধুরা, আজকে যে তিনটে কোম্পানির আমি স্পিকার এখানে আমার কাছে রাখা আছে, দেখতে পাচ্ছ কাউন্টারে, একটা অডিওটোন, একটা বিএম অডিও আমার, এবং একটা কি ওয়ানের আছে। তো এবং আমি বারবার বলি যে কি ওয়ান এবং সুইটন যেসব ইন্ডিয়ান কোম্পানি রয়েছে তাদের মতন যদি স্পিকার নাও, তাহলে এদের থেকে এরা যে রেটে মার্কেটে মাল ছাড়ছে, সে যে কোনো ওয়াটেজ হোক, তাদের থেকে আমি হাজার দেড় হাজার টাকা, মানে কম ওয়াটেজ ক্ষেত্রে হাজার দেড় হাজার টাকা দু হাজার টাকা কমে দিয়ে দিব, আর বেশি ওয়াটেজ তো তিন চার হাজার পাঁচ হাজার টাকা কমে দিয়ে দিব। তো এই কথাটা কেন বলি, তো আজকে আমি আপনাদেরকে টোটাল তিনটে ডিফারেন্স দেখাবো, ঠিক আছে? আমি সবসময় তাতে লোকের খারাপ লাগুক কি কোম্পানির খারাপ লাগুক সেটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি আপনাদেরকে ডিফারেন্সটা দেখাচ্ছি, দেখুন, ওকে? তো এখানে কিছুজন বলবে যে আমি কোনো কোম্পানির বদনাম করছি কি নিজের ঢোল নিজে বাজাচ্ছি, নিজের ঢোল নিজে ফাটাচ্ছি, ঠিক আছে, এইভাবে বলবে। তাহলে ভাই তোদেরকে একটা কথা বলে দিই ভাই, শোনো, একটা কথা বলে দিই। আমার কাছে ধরো আর ওয়ান ফাইভ এবং আর ওয়ান ফাইভ একটা বাইক আছে এবং আপাচি বাইক আছে, দুটো বাইক আছে। আমি দুটো বাইকের দুরকম গুণ জানি। আর একটা লোকের কাছে ধরো আর ওয়ান ফাইভ বাইক আছে, আপাচির গুণটা জানে না, ঠিক আছে? সে আপাচিকে বদনাম করছে, তার মানে ওনার উচিত নয় যে বদনাম করা, উনি আপাচি কোনোদিন ব্যবহার করেন, ওনার কাছে নেই। কিন্তু আমার অধিকার আছে, আমি দুটো কোম্পানি কম্প্যারিজন করে যেটা খারাপ সেটা বলবো দুটোর মধ্যে, কারণ আমার কাছে অলরেডি দু রকমের বাইক রয়েছে। এই উদাহরণটা কেন দিলাম, কারণ আমি অন্যান্য কোম্পানির সাথে স্পিকার কম্পেয়ার করতে পারবো, আমার সৎ সাহস আছে। কেন না আমার নিজস্ব স্পিকার প্রোডাকশন রয়েছে, তার জন্য আমি দুটোকে কম্প্যারিজন করে ভিডিও দেখাতে পারি এবং ভালো খারাপ আমি তুলনা বলতে পারি। আর তোমরা আমাকে খারাপ বলতে পারবে না, কারণ তোমরা শুধুমাত্র ভিডিও দেখো, তোমাদের নিজের কোনো অকাত নেই। যারা উল্টাপাল্টা কমেন্ট করো, যা যারা উল্টাপাল্টা ভাষণ মারাও, কারণ তোমরা আগে নিজের অকাত বানাও, তারপরে এরকম অকাতের মতন কমেন্টটা করতে আসবে, বুঝতে পেরে গেছো? আগে অকাত বানাও নিজেরা, তারপরে বলতে আসবে। সেজন্য বললাম না যে আমার কাছে দু রকমের বাইক আছে, আমি বলতে পারবো দুটোকে কোনটা ভালো কোনটা খারাপ। তার কাছে এক রকমের বাইক আছে, কিন্তু তার কোনো অধিকার নেই যে বলার মতন। সে আর ওয়ান ফাইভ গুণটা বলতে পারে, কিন্তু আপাচির গুণ সে বলতে পারবে না, বুঝতে পেরে গেছো? এই হচ্ছে কথা। তো চলুন আমি ম্যাগনেট কোয়ালিটিটা আপনাদেরকে ডিফারেন্স দেখাবো, দিলে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? কিন্তু এর মধ্যে এই স্পিকারটা আমার কাছে আটখানা এসছে রিপেয়ারিং এর করার জন্য। এখানে দেখতে পাচ্ছ এই যে কয়েল চেঞ্জেস হবে, এই যে দেখতে পাচ্ছ। তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলে দিই, কাস্টমার কিন্তু ডাইরেক্ট বলেছে একটা, এই তিনটের মধ্যে একটা ভালো আছে, আমি নাম ধরে বলছি না। আমি আপনাদেরকে বলেছিলাম না যে কম গ্রেড ম্যাগনেটের পরিস্থিতিটা কি হয় বলো দেখি। কম গ্রেডের ম্যাগনেট পরিস্থিতিটা এটা হয় যে আপনি যখন চালাচ্ছেন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা চালাবেন, তারপর আপনার সাউন্ডের যে ক্লিয়ারিটিটা কমতে থাকবে, সাউন্ডের প্রেসারটা কমতে থাকবে যখন ম্যাগনেটটা গরম হবে। তো সেইটা আমি আপনাদেরকে, আপনারা গেস করে নিতে পারেন যে কোন কোম্পানির কথা বলছি, আমি ডাইরেক্ট নাম নিয়ে বলবো না, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট ম্যাগনেট ডিফারেন্সটা আপনারা দেখে নিন, ঠিক আছে? তো গাইস এখানে দেখুন, এটা হচ্ছে কি ওয়ানের আর এটা হচ্ছে আমার। তো এখানে দেখুন দুটো ম্যাগনেটের মধ্যে ডিফারেন্স দেখুন। কি ওয়ান এটা সাদা টাইপ ম্যাগনেট, আর আমারটা দেখুন ব্ল্যাক শাইনিংয়ে, এটাও ব্ল্যাক শাইনিংয়ে, দেখে নিন ডিফারেন্স দেখতে পাচ্ছ?
ভালো করে দেখে নাও, দেখতে পাচ্ছ? দেখে নাও ভালো করে ডিফারেন্সটা দেখো। এই ডিফারেন্সগুলো তোমাদের বুঝতে হবে, খালি ওয়াটেজ ওয়াটেজ আমি আপনাদেরকে বোঝাচ্ছি, দাঁড়াও। এবার দেখো এর কয়েল লাগে পঁচাত্তর পয়েন্ট পাঁচ, ঠিক আছে, পঁচাত্তর পয়েন্ট পাঁচ। আর এটাতে লাগে আমার সেভেন্টি সিক্স পয়েন্ট টু, মানে স্টেবল তিন ইঞ্চি, seventy six point two stably তিন তিন ইঞ্চি। আর এটা হচ্ছে আমার চারশো টু পাঁচশো ওয়াট, এটা চারশো টু পাঁচশো ওয়াট বলে আমি মার্কেটে ছাড়ি। আর এটা কিন্তু পঁচাত্তর পয়েন্ট পাঁচে পাঁচশো ওয়াট বলে মার্কেটে কিন্তু ছাড়া হচ্ছে, ঠিক আছে। এবং এর যে স্পিকারের কয়েলটা আমি আপনার এবং এর যে কোম্পানি যে কয়েলটা লাগিয়ে দেয় তার অরিজিনাল কয়েলের কথা বলছি, তার হচ্ছে এই কয়েলটা দেখুন, পাঁচশো ওয়াটে বলছে এই কয়েলটা লাগে, মানে পাঁচশো ওয়াটে, ঠিক আছে। আর আমার চারশো টু পাঁচশো ওয়াটে এই কয়েলটা লাগে, ডিফারেন্স আছে কি নেই বলো? আমি বলছি দাদা যে এটা আমার হচ্ছে চারশো থেকে পাঁচশো ওয়াট, ঠিক আছে। দুটোর কিন্তু ম্যাগনেট যে মানে ইয়ে আছে, সাইজটা আছে, দুটো কিন্তু সেম আছে, মিথ্যা কথা বলবো না। এটারও ম্যাগনেট সাইজ এটা এবং এটারও ম্যাগনেট সাইজ কিন্তু দুটো সেম, মোটাও সেম, কিন্তু আমারটা একটু কোয়ালিটি ফুল আছে, বিএনসি কোয়ালিটি ফুল, বাস্কেট থেকে কোয়ালিটি ফুল দেওয়া আছে। এবং কথা হচ্ছে কি যে কয়েলের ডিফারেন্সটা দেখে নিন, দুটো ইন আউট আছে মানছি, এটাও ইন আউট আছে এবং আমারটাও ইন আউট আছে, দেখে নিন, ঠিক আছে। এবং দুটো ডিফারেন্সটা দেখুন, ভালো করে দেখে নিন, কম বেশি আছে কি নেই, কতটা কম বেশি এবার সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কতটা কম বেশি, দেখে নিন ভালো করে, সাইজে করে দেখাচ্ছি, এই যে দেখুন, দেখে নিচ্ছেন প্রায় কাছাকাছি ফিফটি ফিফটি হয়ে মানে ফিফটি ফিফটি হয়ে যাচ্ছে, বুঝতে পেরে গেছো? দেখে নেন। তো এই হচ্ছে ডিফারেন্স, বুঝতে পেরেছেন? কারণ twenty five M M magnet আছে, এবার টোয়েন্টি ফাইভ এম এম যদি ম্যাগনেট আছে সেই তুলনায় কয়েলটা দিতে হবে। এবার কয়েলটা বাজলে কিন্তু কয়েলটা হাইটে আসবে, হাইটে গিয়েও হাইটও লাফাবে। এবার কয়েলের কাজ হচ্ছে যতটা নিচে যাবে ততটা কিন্তু আউটে আসবে, মানে উপরে, ঠিক আছে। যতটা নিচের দিকে জাম্প করবে ততটা উপরের দিকে কিন্তু জাম্প করবে। তো সেরকম মেনটেন করে কিন্তু আমাকে কয়েলটা সাজেশন করতে হবে যে এই ম্যাগনেটের মধ্যে কত এমএম এর কয়েলটা লাগানো উচিত, বুঝতে পেরে গেছো? তো তার হিসেবে কিন্তু সাজেশন করতে হবে, বুঝতে পেরে গেছো? তার জন্য পার্টি বলছে যে দাদা এই স্পিকারের মধ্যে শুধু বেশি ভোকালি হয়ে যাচ্ছে, ভোকালি হয়েছে, বেস কোয়ালিটি টোটাল নেই, তার জন্য পুরো কয়েল আমি চেঞ্জ করে আপনারই কয়েলটা আমাকে লাগিয়ে দিন, ঠিক আছে। তো সেই জন্য পার্টির কিন্তু টোটাল স্পিকারে কিন্তু চেঞ্জেস হচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে, বুঝতে পেরে গেছো? তো এবার কথা কি হচ্ছে যে আমি কিন্তু খারাপ বলছি না যে ইনাকে খারাপ বলছি, সেরকম কিছু না। ইনার বাজেট হিসেবে বাকি ডিলারদেরকে রাখার কমিশন রাখে রেখে যে মার্কেটে পিস ছাড়ছে ঠিক আছে, তাতে কোনো আপত্তি নেই, কারণ লোকাল মার্কেটের উপরে এবং তাদের ডিলারদেরকে কমিশন দিতে হবে, তার উপরে কিন্তু ফ্যাক্টরির মেনটেন আছে এবং কথা কি হচ্ছে লেবাররা কাজ করছে, তাদের একটা পরিবারের মানে এই কোম্পানির জন্য পরিবারের জন্য চলছে, সেটা ঠিক আছে। এবার আমার এই প্রোডাক্টটার প্রতি কি না দশটা লোক কমিশন পাচ্ছে না এবং আমার যতজন কারিগর আছে তার উপর দিয়ে কিন্তু কাজটা আমার চলে যাচ্ছে। তার জন্য কি করছি যে দশটা যখন আমাকে ডিলার পয়সা দিবে না, মানে দেওয়ার দরকার নেই, সেই পয়সাটা আমি আমার প্রোডাক্টের প্রতি লাগাবো, বুঝতে পেরে গেছো?
এই হচ্ছে পরিস্থিতি। তো দুটো ডিফারেন্স আমি আপনাদেরকে দেখালাম, বুঝতে পেরেছো? এদিকে অডিটনের ম্যাগনেট, এদিকে আমার ম্যাগনেট, আর এদিকে কিওয়ানের ম্যাগনেট ডিফারেন্স, ঠিক আছে? তো আজকে এই ম্যাগনেট যে ডিফারেন্সটা আমি আপনাদেরকে ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন, ঠিক আছে? আর উল্টাপাল্টা বলার আগে ভাই ভিডিওর প্রথমে আমি ডোজটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আশা করি বুঝে নিও। কাউকে কথা বলতে হলে তার যোগ্যতার প্রয়োজনটা লাগে, ঠিক আছে? সে যোগ্যতাটা আগে বানাও, তারপরে গিয়ে বলতে আসবে, বুঝতে পেরে গেছো? ঠিক আছে? তো thank you বন্ধুরা, কারোর লাগলে অবশ্যই আমাদের বিএমওডি স্পিকার কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? এবং কম্পেয়ার করে কিন্তু স্পিকার আমি কিন্তু পার্টিকে দিই, ঠিক আছে? উইথাউট কম্পেয়ারে কিন্তু স্পিকার আমি দিই না, ঠিক আছে? তো আর একটা কথা, এবার অকাত কার কত বড় আমি বলে দিচ্ছি। ধরো আমার স্পিকার ধরো কলকাতা থেকেও পারচেস করে নিয়ে গেছে, ঠিক আছে? তো রিপেয়ারিং কি কোনো কিওয়ান কোম্পানি করে দিতে পারবে? পারবে না। আমি কিন্তু কিওয়ান বলো, অডিটন বলো, সুইটন বলো, যে কোনো স্পিকার বলো, আমার কাছে কিন্তু রিপেয়ারিংয়ের সুযোগ সুবিধা রয়েছে, কারণ আমার রিপেয়ারিং সেন্টার রয়েছে। কিন্তু এনারা কিন্তু রিপেয়ারিং সেন্টার কি এক্সট্রা রেখে রেখেছে? রাখেনি। এই জিনিসটা ভাবতে হবে আপনাদেরকে, ঠিক আছে? আমি সব রকম স্পিকার লোকেদের সহযোগিতা করছি এবং কাজ করছি, সবার সাথে মিলেজুলে কাজ করছি। তারা কি একবার কি মিলেঝুলে কাজ করছে, কি আমার স্পিকারটাকে রিপেয়ারিং করে দিচ্ছে? নয়। তাহলে বড় ছোটটা আগে এটা তুলনা করো, কথা বলার আগে না, আগে জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে যে বড়কে ছোটকে কাজের উপর দিয়ে। কোনোদিন যে বড় বড় কথা বলে দিলাম, বড় বড় ডায়লগ মেরে দিলাম, বড় বড় খিস্তি মেরে দিলাম, মা বোন তুলে হেন চলবে না, তোর প্রোডাক্ট চলবে না, হেন চলবে না, তেন চলবে না, তাহলে আমি মার্কেটে আজকে থাকতাম না। তোদের মতন দু চারটা চিল্লা লোক বললে থাকতে মানে কিছু আমার ফরক পড়ে না, বুঝতে পারলি তো? যারা কোয়ালিটি বুঝে, যারা স্পিকার সম্বন্ধে জানে, যারা জিনিস সম্বন্ধে জানে, যারা পয়সা সম্বন্ধে জানে, কি যারা মার্কেটিং সম্বন্ধে জানে যে ডিলাররা কত টাকা কমিশন খায়, প্রোডাক্ট কত কীরকম দাম কেন বাড়ে, এই জিনিসটা যারা জানে তারা কিন্তু চয়েস করবে, ঠিক আছে? আর এবং কোয়ালিটি কিন্তু আমি টোটাল সব কিছু যে কম্পারিজন দেখাচ্ছি, যারা কম্পারিজন জিনিসটা দেখে তারা একমাত্র বুঝতে পারবে, ঠিক আছে? বাকি যারা ফপড় দালালি মারে ঘুরে বেড়ায় তারা বুঝতে পারবে না, তাদের কথাতে আমার যায় আসে না, ঠিক আছে? আর তা না হলে আমি মার্কেটে থাকতাম না, ঠিক আছে? এই জিনিসটা একটা ভেবে নিও। তার জন্য যে কথা বলতে হলে দশটা কথা আগে ভেবে নিতে হবে যে আমি যে কথাটা বলছি কিসের জন্য কথাটা বলছি এবং তার লুজ পয়েন্টটা কী আছে এবং সে কী বলতে চাইছে, এই জিনিসটা বুঝতে হবে, তারপরে গিয়ে কথাটা বলতে হবে, ঠিক আছে? কারণ এখানে বড় ছোট সবাই এটাই বুঝে। এবং একটা এরকম একটা কোম্পানির, ঠিক আছে, এই কিওয়ান কোম্পানির মতো একটা মালিক বলেছিল যে আমরা বড় ছোট তখনই তুলনা করি যে কাজের উপর দিয়ে, हम बड़ा छोटा इंसान को तभी समझते उसके काम के ऊपर, ना ही उनकी बातों के ऊपर। आप आपकी खुद की प्रोडक्ट है, এই কথাটা আমি বলছি না, সেই নিজে আমাকে বলেছিল যে आपका जो बीएम ऑडियो है आपकी खुद की प्रोडक्ट है, ये आपके ब्रांड की स्पीकर है। कहना क्या आपकी ब्रांड का स्पीकर रहने का बावजूद भी आप अदर्स ब्रांड की, मतलब ऑडिटोन मान लो, कियोन मान लो, स्वीटन मान लो, बाकी अदर्स ब्रांड की आप स्पीकर रिपेयरिंग करते हो, लेकिन अदर्स ब्रांड आपका तो स्पीकर रिपेयरिंग नहीं करता है ना, तो बड़ा कौन हुआ खुद ही समझ लो, ঠিক আছে? কথা হচ্ছে এখানে।
তো গাইস আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন যে কম্প্যারিজন ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে। এবং কথা বলার আগে নিজের পজিশনটা এবং নিজের অকাতটা ভেবে তারপরে কথা বলতে আসবে, কমেন্ট করতে আসবে, ঠিক আছে। তো thank you বন্ধুরা, আজকে এইটুকু। এবার কারোর প্রোডাক্ট লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বারো ইঞ্চি লোয়েস্ট মডেল হচ্ছে এইটা, চারশো টু পাঁচশো ওয়াট লোয়েস্ট মডেল। এর উপরে আমাদের মডেল রয়েছে, ঠিক আছে। মানে বারো ইঞ্চি চারশো টু পাঁচশো ওয়াট থেকে নিয়ে আপনি যত রকম ভ্যারাইটির স্পিকার খুঁজবেন পাবেন, পুরো একুশ ইঞ্চি পঁচিশশো ওয়াট পর্যন্ত, ঠিক আছে। তো কারোর লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও। তো আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you, আপনাদের সাথে পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।